প্রাইজবন্ড বাংলাদেশে অনেক আগে থেকেই জনপ্রিয়। আমরা বিয়ে বা জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে যেমন প্রাইজবন্ড উপহার পেতে ভালোবাসি, তেমনি আমরা বিভিন্ন অনুষ্ঠানে প্রাইজবন্ড উপহার দিতেও পছন্দ করি। এতে করে একটা যেটা হয় যে প্রাইজ বন্ডে যদি ড্রতে যদি লেগে যায় তাহলে কিন্তু বড় একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যেটা দিয়ে নিজের এবং পরিবারের জন্য বিভিন্ন দরকারি কাজ করা যায়। আজকে আমরা এই ভিডিওটি থেকে জানব প্রাইজবন্ড কি, কিভাবে আপনি প্রাইজবন্ড কিনবেন, কোথা থেকে আপনি প্রাইজবন্ড কিনতে পারেন এবং ড্র কিভাবে হয়, ড্র হলে কিভাবে আপনি ড্র মিলাবেন এবং পুরস্কার পাওয়ার পরে কিভাবে আপনি সেই পুরস্কার পাবেন বা দাবি করবেন। অর্থাৎ এই ভিডিওটি থেকে আপনি প্রাইজবন্ড সম্পর্কে যাবতীয় সকল বিষয় জানতে পারবেন। তাহলে চলুন জেনে নেই। প্রাইজবন্ড হলো জনগণের জন্য একটি বিনিয়োগ প্রকল্প। সরকার সরাসরি জনগণের কাছ থেকে এই প্রাইজবন্ড ইস্যু করে ঋণ নিয়ে থাকে। উনিশশো চুয়াত্তর সালে দশ টাকা এবং পঞ্চাশ টাকা মূল্যমানের দুইটি প্রাইজবন্ড সরকার ইস্যু করে এবং উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত এই দুটি প্রাইজ বন্ডটি বলবৎ ছিল। পরে উনিশশো পঁচানব্বই সালে এই দুইটি প্রাইজবন্ড বাতিল করে দুই জুলাই একশো টাকা মূল্যমানের যে প্রাইজবন্ড বর্তমানে আছে সেটা চালু হয়। এখন আপনি এই প্রাইজবন্ড যে কোনো সময় নগদ টাকা দিয়ে যেমন কিনতে পারেন, আবার টাকার দরকার হলে আপনি যে কোনো সময় আপনি যেখান থেকে কিনেছেন সেখান থেকে আপনি ভাঙাতে পারেন। তাহলে আপনি কোথা থেকে এই প্রাইজবন্ড কিনবেন এবং কোথা থেকে আপনি ভাঙাবেন? বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা, শরিয়া ভিত্তিক ব্যাংক ব্যতীত অন্য যত ব্যাংক আছে, তফসিলি ব্যাংক, সেই তফসিলি ব্যাংকের যে কোনো শাখা থেকে এবং জাতীয় সঞ্চয় ব্যুরোর অফিস আর ডাকঘর থেকে আপনি এই প্রাইজবন্ড কিনতে পারেন। আপনি একশো টাকা হলেই আপনি এই প্রাইজবন্ড কিনতে পারেন। একশো টাকার সমপরিমাণ যে কোনো টাকা দিয়ে আপনি যে কোনো সময় এই প্রাইজবন্ড যেমন কিনতে পারেন, আবার টাকার দরকার হলে যেটা বলেছি যে আপনি ভাঙাতেও পারেন। তবে আপনি প্রাইজবন্ড কেনার পরে এটা খুবই যত্ন সহকারে রাখবেন, কারণ হলো প্রাইজবন্ড কিন্তু টাকার মতো। আপনি যখন প্রাইজবন্ড কিনলেন তারপরে যদি এটা হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এটা আর দাবি করতে পারবেন না। যেমন সঞ্চয়পত্র বা আপনি ট্রেজারি বন্ড যদি কেনেন তাহলে কিন্তু আপনার নামে এটা ইস্যু করা হয়। যদি কোনো কারণে এটা হারিয়ে যায় বা পুড়ে যায়, ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামে আবার এটা নতুন করে ইস্যু করা হয়। কিন্তু প্রাইজ বন্ডের ক্ষেত্রে কিন্তু এটা না। যেমন আপনার কাছে ধরুন একশো টাকা আছে, এটা আপনি কোনো কারণে হারিয়ে ফেলেছেন, তাহলে কিন্তু এটা যিনি পেয়েছেন বা যে যদি কেউ পেয়ে থাকেন, এটা যদি আপনাকে যদি ফেরত দেয় তাহলে আপনি পেলেন। ঠিক একই রকমের আপনি যদি প্রাইজবন্ড কিনেন, কেনার পরে যদি এটা কোনো কারণে যদি হারিয়ে যায় এবং এটা যদি পরে যদি ফেরত না পান তাহলে আপনাকে কিন্তু নতুন আর কোনো প্রাইজবন্ড আবার দেওয়া হবে না।
তবে কোনো কারণে যদি ছিঁড়ে যায় বা পুড়ে যায় বা নষ্ট হয়ে যায় আংশিকভাবে বা যে কোনোভাবেই হোক, তাহলে এটা আপনি আবার যেখান থেকে কিনেছেন সেখান থেকে আপনি এটা আবার বিনিময় করতে পারেন। যেমন আমরা যদি টাকা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিন্তু ব্যাংকে গিয়ে ছেঁড়া ফাটা টাকা কিন্তু চেঞ্জ করতে পারি। ঠিক একই রকমের এটা যদি বিনিময়যোগ্য হয় তাহলে আপনি প্রাইজবন্ড আপনি চেঞ্জ করতে পারবেন, আর নয়তো কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন না। তাই এটা যত্ন করে আপনার কাছে রাখুন। আপনি প্রাইজবন্ড কিনলেন, তাহলে আপনি হলো এটা থেকে আপনার রিটার্ন কি? প্রাইজ বন্ডে কোনো মুনাফা প্রদান করা হয় না, নির্দিষ্ট সময় অন্তর অন্তর এটা ড্র হয় এবং এই ড্রতে আপনি যদি পুরস্কার পান তাহলে আপনার হলো আর্থিকভাবে লাভবান হবেন। তাহলে এই পুরস্কার কত প্রদান করা হয় বা কয়টি পুরস্কার প্রদান করা হয় তা চলুন জেনে নেই, অর্থাৎ কি কি পুরস্কার রয়েছে সে সম্পর্কে চলুন এবার জেনে নেই। বর্তমানে মোট একাশিটি সিরিজ আছে। সম্প্রতি ফেব্রুয়ারি মাসের দুই তারিখে একশো আঠারোতম প্রাইজ বন্ডের ড্র হয়েছে। সেই ড্রতে আমরা জেনেছি যে বর্তমানে একাশিটি সিরিজ প্রচলিত আছে। আপনি যখন টাকা দেখেন তখন টাকার মধ্যে কিন্তু একটা নাম্বার থাকে এবং নাম্বার আগে কিন্তু সিরিজ থাকে, যে ক ক বা ক খ খ খ এই ধরনের সিরিজ থাকে। ঠিক একই রকম প্রাইজ বন্ডেরও সিরিজ থাকে এবং এই ধরনের মোট একাশিটি সিরিজ আছে। প্রত্যেকটা সিরিজের জন্য ছেচল্লিশটি করে পুরস্কার দেওয়া হয়। তাহলে একাশিটি সিরিজের জন্য যদি ছেচল্লিশটি করে পুরস্কার দেওয়া হয় তাহলে মোট পুরস্কার আসে তিন হাজার সাতশো ছাব্বিশটি, অর্থাৎ প্রতিটা ড্রতে তিন হাজার সাতশো ছাব্বিশটি পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন প্রত্যেকটা সিরিজের জন্য কি পুরস্কার আছে। প্রথম পুরস্কার হলো একটি ছয় লাখ টাকা। তাহলে এই যে একাশিটি সিরিজ আছে যেটা বললাম, তাহলে একাশিটি সিরিজের জন্য কিন্তু একাশিটি পুরস্কার আছে ছয় লাখ টাকার, অর্থাৎ একাশি জন এই ছয় লাখ টাকা করে পেতে পারেন। দ্বিতীয় পুরস্কার হলো একটি তিন লাখ পঁচিশ হাজার টাকা। তৃতীয় পুরস্কার হলো দুইটি এক লাখ টাকা করে। চতুর্থ পুরস্কার হলো দুইটি পঞ্চাশ হাজার টাকা করে। আর পঞ্চম পুরস্কার হলো চল্লিশটি দশ হাজার টাকা করে। এই মোট ছেচল্লিশটি পুরস্কার। আবারও বলছি, এই ছেচল্লিশটি পুরস্কার কিন্তু প্রত্যেকটা সিরিজের জন্য, অর্থাৎ বর্তমানে যে একাশিটি সিরিজ আছে সেই একাশিটি সিরিজের জন্য এই ছেচল্লিশটি করে পুরস্কার। তাহলে আপনি জানলেন যে এই ছেচল্লিশটি করে পুরস্কার আছে, মোট তিন হাজার সাতশো ছাব্বিশটি। এখন এই পুরস্কার যখন ঘোষণা হবে বা ড্র হবে, আপনি তাহলে এই ড্রয়ের সময় কিভাবে মিলাবেন তা এবার চলুন জেনে নেই। প্রতি বছরে তিন মাস অন্তর অন্তর এই প্রাইজ বন্ডের ড্র হয়ে থাকে। একত্রিশে জানুয়ারি, তিরিশে এপ্রিল, একত্রিশে জুলাই এবং একত্রিশে অক্টোবর এই তারিখগুলোতে প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়।
আপনি যেদিন প্রাইজবন্ড কিনেছেন, অর্থাৎ যেখান থেকে আপনি প্রাইজবন্ড কিনেছেন সেই সময় বিক্রয়ের একটা ডেট থাকবে প্রাইজ বন্ডে। যেই ডেটটা দেওয়া থাকবে এই ডেটের পর থেকে আপনি দুই মাস পরে গিয়ে আপনি যেই ড্রটা অনুষ্ঠিত হবে সেই ড্রতে আপনি ওই প্রাইজ বন্ডটা মিলাতে পারবেন। এখন যখন ড্র অনুষ্ঠিত হলো, আপনি যদি কোনো প্রাইজ বন্ডে যদি পুরস্কার পান, তাহলে আপনি যেই পুরস্কার পেয়েছেন সেই পুরস্কারের টাকা এবং সাথে আপনি এই প্রাইজ বন্ডের টাকাটাও কিন্তু পেয়ে যাবেন। ধরুন আপনি একশো টাকা একটা প্রাইজবন্ড কিনেছিলেন এবং এই জন্য আপনি ছয় লাখ টাকা পেয়েছেন, তাহলে আপনি ছয় লাখ টাকা ও দেওয়া হবে, আবার আপনার যে প্রাইজ বন্ডের দাম ছিল একশো টাকা, সেই একশো টাকাও কিন্তু দেওয়া হবে। আর কোনো কারণে দেখা গেল যে ড্র হয়েছে একত্রিশে জানুয়ারি, কিন্তু আপনি ভুলে গেছেন, একত্রিশে জানুয়ারি আপনি মিলাতে পারেন নাই, অনেক পরে বা যে কোনো সময় এক মাস দুই মাস পরে হোক বা একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে আপনার হয়তো হঠাৎ করে মনে পড়েছে যে ড্র হয়েছে, আপনি মিলাননি। এতে করে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। দুই বছরের মধ্যে যেদিন ড্র হয়েছে এই ড্রর পর থেকে দুই বছরের মধ্যে আপনি যদি কোনো সময় যদি মনে পড়ে এবং যদি মিলান, তাহলে দুই দুই বছরের মধ্যে আপনি দাবি করতে পারবেন আপনার পুরস্কারের টাকা। দুই বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে এটা আর দাবি করা যাবে না। তাই আপনার এই ড্র অনুষ্ঠিত হয়ে যাওয়ার পরেও আপনি দুই বছর পর্যন্ত এই ড্রটা মিলাতে পারবেন এবং আপনার পুরস্কারের টাকা আপনি দাবি করতে পারবেন। আপনি যদি কোনো ড্রতে যদি পুরস্কার পান, আপনার প্রাইজবন্ড যদি লটারিতে যদি মিলে যায়, তাহলে আপনাকে যে পুরস্কার দেওয়া হবে সেখান থেকে আপনার উৎসে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স কর্তন করে রাখা হবে। ধরুন আপনি প্রথম পুরস্কার পেয়েছেন ছয় লাখ টাকা, তাহলে আপনাকে যখন এই ছয় লাখ টাকা দেওয়া হবে, এই ছয় লাখ টাকা দেওয়ার সময় উৎসে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে, অর্থাৎ ছয় লাখ টাকায় টোয়েন্টি পার্সেন্ট হিসেবে আসে এক লাখ বিশ হাজার টাকা। এই এক লাখ বিশ হাজার টাকা বাদ দিয়ে বাকি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, সাথে ওই একশো টাকাও আপনাকে ট্রান্সফার করা হবে। আপনি যখন ড্রতে এই ছয় লাখ টাকা পেলেন বা যে কোনো একটা পুরস্কার পেলেন, এই ছেচল্লিশটির মধ্যে যে কোনো একটা পুরস্কার পেলেন, তখন আপনি এই পুরস্কার পাওয়ার পরে যখন আপনি নিশ্চিত হলেন যে হ্যাঁ আপনার ড্রতে মিলেছে, পুরস্কার পাবেন, তখন আপনি কিভাবে এই টাকা পুরস্কারের টাকা দাবি করবেন? একটা ফর্ম আছে, ফর্মের নাম হলো পিবি টোয়েন্টি থ্রি। আপনি এই ফর্মে ফিল আপ করে তারপরে হলো আবেদন করবেন। আবেদন করলে আপনাকে এই আবেদনের ভিত্তিতে আপনাকে লটারি টাকা দেওয়া হবে। তাহলে আপনি ড্র সম্পর্কে জানলেন। এবার হলো যে আপনি যে প্রাইজবন্ড কিনেছেন, এই ড্রটাতে অনুষ্ঠিত হলো, আপনি এই ড্র কোথায় মিলাবেন বা এই লটারিটা হয়ে যাওয়ার পরে আপনার কাছে যতগুলো প্রাইজবন্ড আছে এই প্রাইজ বন্ডগুলো আপনি কোথায় মিলাবেন। আমরা আগে পত্রিকাতে লটারির ফলাফল দেওয়া হতো, আমরা পত্রিকাতে মিলাতাম। তবে এখন অনলাইনে আপনি সহজেই মিলাতে পারেন। দুইটি ওয়েবসাইট আছে, এই দুইটি ওয়েবসাইটের যে কোনো একটাতে আপনি আপনার সুবিধা মতো মিলাতে পারেন। বাংলাদেশ ব্যাংক প্রাইজ বন্ডের যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকে এবং আপনি বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট আছে আপনি সেই ওয়েবসাইটে আপনি প্রাইজ বন্ডের ড্র মিলাতে পারেন। আপনি স্ক্রিনে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে সেটা দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওটি ডেসক্রিপশনেও বাংলাদেশ ব্যাংকের এই ওয়েবসাইটের লিঙ্ক এবং আরেকটি ওয়েবসাইট হলো অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সেই ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দিব। আপনি এই দুইটি লিঙ্কের যে কোনো একটাতে আপনি চেক করতে পারেন। প্রথমে চলুন বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনি কিভাবে লটারি বা প্রাইজ বন্ডের নাম্বার মিলাবেন। যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে যখন আপনি ঢুকবেন তখন সেখানে সার্চ অপশন আছে, আপনি সেই সার্চ অপশনে আপনার প্রাইজ বন্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা লিখুন। নাম্বারের আগে যে সিরিজ দেওয়া আছে, যেমন ধরুন হয়তো ক ক শূন্য শূন্য এক দুই তিন চার পাঁচ এই নাম্বারটা আছে, আপনাকে ক ক লিখতে হবে না বা ক খ যে নাম্বারগুলো যে আছে এই লিখতে হবে না, এই সিরিজগুলো লিখতে হবে না। শুধু আপনি যে নাম্বারটা আছে ধরুন শূন্য শূন্য এক দুই তিন চার পাঁচ, শুধু এই নাম্বারটা লিখে সার্চ দিলেই হবে। তাহলেই আপনি জানতে পারবেন যে আপনার এই প্রাইজ বন্ডটা লটারিতে জিতেছে কিনা। ধরুন আপনি কয়েকটা প্রাইজবন্ড কিনেছেন, এই প্রাইজবন্ড যদি আপনার যদি একাধিক প্রাইজবন্ড থাকে এবং যদি ক্রমানুসারে থাকে তাহলে প্রথম প্রাইজ বন্ডের নাম্বারটা লিখুন এবং হাইফেন দিয়ে শেষ প্রাইজ বন্ডের নাম্বারটা লিখুন। নাম্বারটা লিখে যখন সার্চ দেবেন তাহলেই আপনি জানতে পারবেন যে এই সিরিজের মধ্যে আপনার ক্রমান্বয়ে যতগুলো প্রাইজবন্ড আছে এর মধ্যে আপনি কোনোটা পেয়েছেন কিনা। স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে যদি ক্রমানুসারে থাকে কিভাবে আপনি প্রথম লটারির নাম্বারটা প্রাইজ বন্ডের নাম্বারটা লিখবেন এবং হাইফেন দিয়ে কিভাবে শেষ প্রাইজ বন্ডের নাম্বারটা লিখবেন। আপনি ভিডিওটি পজ করেও দেখে নিতে পারেন যে প্রথম এবং শেষ নাম্বারটা কিভাবে লিখবেন এবং ওই সার্চে কিভাবে লিখবেন। তাহলে আপনি জানলেন যে ক্রমানুসারে যদি প্রাইজবন্ড থাকে তাহলে কিভাবে সার্চ করবেন, কিভাবে লটারিতে বা প্রাইজ বন্ডের ড্রতে মিলাবেন। এমনও হতে পারে যে আপনার যে প্রাইজ বন্ডগুলো আছে এটা ক্রমানুসারে না, এলোমেলো এক একটা এক এক নাম্বার, তাহলে কোনো সমস্যা নেই, আপনি প্রত্যেকটা নাম্বার কমা দিয়ে দিয়ে লিখে লিখে একসাথে আপনি সার্চ করতে পারেন। আর যদি এমন হয় যে কিছু প্রাইজবন্ড আছে ক্রমানুসারে আবার কিছু আছে এলোমেলো, তাহলে আপনি প্রথমে যেভাবে দেখিয়েছি যে প্রথম নাম্বারটা লিখুন, তারপর হাইফেন দিয়ে শেষ নাম্বারটা লিখুন ক্রমানুসারের যে প্রাইজ বন্ডগুলো আছে, এবং বাকিগুলো কমা দিয়ে দিয়ে একটা একটা করে আপনি লিখুন। এভাবে লিখে একবারে আপনি কিন্তু সার্চ করতে পারছেন।
আমরা স্ক্রিনে যেভাবে এখন দেখাচ্ছি আপনি ঠিক একইভাবে আপনি এইগুলো সার্চ করতে পারেন। আরেকটা হয় যে আপনি যখন প্রাইজবন্ড কিনবেন তখন আপনি ওয়ার্ড ফাইলে বা এক্সেল ফাইলে আপনি এইভাবে লিখে রাখতে পারেন। তাহলে যখন ড্র হবে তখন আপনি সহজেই ওখান থেকে কপি করে আপনি এই ওয়েবসাইটে গিয়ে, বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনি পেস্ট করে আপনি একসাথে সার্চ করে দেখতে পারেন যে কোনোটা মিলেছে কিনা। এবার হল অর্থ মন্ত্রণালয়ের যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যে ওয়েবসাইট আছে আইআরডি, সেই ওয়েবসাইটেও কিন্তু আপনি চেক করতে পারেন ঠিক একইভাবে। তবে তাদের একটি সফটওয়্যার আছে, সেটার নাম হলো প্রাইজবন্ড ইনকোয়ারি সফটওয়্যার। আপনি এই সফটওয়্যারও চেক করতে পারেন। এই সফটওয়্যারের আরেকটা সুবিধা হলো আপনি আপনার ইমেল দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। তাহলে যখনই লটারি হবে বা যখনই ড্র হবে তখন আপনি নোটিফিকেশনের মাধ্যমে, আপনার ইমেলে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জেনে যাবেন। ড্র হলে আপনি চেক করতে পারেন। তাহলে আপনি এখন জানলেন যে কিভাবে আপনি লটারি হয়ে যাওয়ার পরে বা ড্র হয়ে যাওয়ার পরে আপনি মিলাবেন। তবে ড্রয়ের ক্ষেত্রে বা প্রাইজ বন্ডের কেনার ক্ষেত্রে একটা সুবিধা হলো যে এই যে ড্র হলো, ড্র হয়ে যাওয়ার পর অন্য অন্য লটারির ক্ষেত্রে যেটা হয় যে আপনি হয়তো দশ টাকা দিয়ে কোনো জায়গা থেকে একটা লটারি কিনেছেন, যেদিন ড্র অনুষ্ঠিত হলো ওই দিন যদি আপনি দেখা গেল যে আপনার ওই লটারিটা আপনি পাননি, তাহলে কিন্তু ওই দশ টাকায় আপনার লস হলো। এক্ষেত্রে যেটা হয় যে আপনি যে প্রাইজবন্ড কিনেছেন বা যত টাকাই আপনার প্রাইজবন্ড কিনেছেন, যখন ড্র অনুষ্ঠিত হলো আপনার কোন আপনার কোনো প্রাইজ বন্ডই যদি এই ড্রতে যদি না মিলে তাহলে চিন্তার কোনো কারণ নাই। কারণ হলো আপনি যে কোনো সময় চাইলে আপনি ওই যে প্রাইজ বন্ডগুলো আছে এইগুলো কিন্তু আপনি ফেরত দিয়ে বা আপনি কিন্তু এই নগদ টাকায় কিন্তু নিতে পারেন, অর্থাৎ কোনো লস। তাহলে চলুন এবার জেনে নেই যে প্রাইজ বন্ডের কিছু সুবিধা অসুবিধা। আমরা এখন তিনটা সুবিধা অসুবিধা আপনাদের সাথে শেয়ার করব, যে তিনটা অসুবিধা প্রাইজ বন্ডের ক্ষেত্রে হয়ে থাকে। প্রথম সুবিধা হলো যে ধরুন আপনার কাছে প্রতি মাসে যে আয় হয়, সেই আয় হওয়ার পরে যে খরচ হয়, খরচের পরে সামান্য কিছু টাকা হয়তো রয়ে যায়। এখন আপনার মনে হতে পারে যে আপনিও মনে করেন যে এখন এই কয়েকশো টাকা আমি আবার কোথায় ইনভেস্ট করব, কোথায় সঞ্চয় করব, ঠিক আছে থাক। এতে করে দেখা যায় যে যেই টাকাটা আছে এই টাকাটা আমরা অনেক সময় খরচ করে ফেলি, হয়তো দরকার না, তারপরেও এটা খরচ হয়ে যায়। এক্ষেত্রে একটা সবচেয়ে বড় কাজ হবে যে আপনারা যদি ওই টাকা দিয়ে প্রাইজবন্ড কিনে রাখেন। যেমন আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি টিউশনি করে আমি আমার নিজের খরচ চালাতাম এবং যেই টাকা মাস শেষে খরচ হওয়ার পরে যেই টাকা রয়ে যেত, পাঁচশো টাকা বা ছয়শো টাকা আমার কাছে রয়ে যেত, ওইটা দিয়ে কিন্তু আমি প্রাইজবন্ড কিনতাম। ওই প্রাইজবন্ড কিনে আমি রেখে দিতাম এবং আমি মিলাতাম যে প্রায় যখন ড্র হতো তখন মিলাতাম। এটা একটা উত্তেজনাও কাজ করতো যে দেখা যাক যে কি হয়, ভাগ্যে লাগে কিনা। কিন্তু যখন আবার না মিলতো তখন আবার মন খারাপ হতো। কিন্তু যাই হোক, এটা আমি সবসময় করতাম যতদিন আমি স্টুডেন্ট ছিলাম এবং আমি টিউশনি করেছি। আমার যেই টাকাটা রয়ে যেত ওই টাকা আমি প্রাইজবন্ড কিনে রাখতাম পাঁচশো ছয়শো টাকা করে। আর বছর শেষে যখন আমি আবার ফর্ম ফিল আপ করতাম তখন আমার আবার টাকার দরকার হতো, তখন এই প্রাইজ বন্ডটা আমি ভাঙিয়ে আমি আমার ফর্ম ফিল আপ করতাম।
অতএব আপনার যদি মাস শেষে কিছু টাকা রয়ে যায় তাহলে আপনি ওই টাকা দিয়ে প্রাইজবন্ড কিনতে পারেন। যদি কোনো সময় আপনার মনে হয় যে ভাঙিয়ে ফেলবেন, তাহলে ওই ভাঙিয়ে আপনি আপনার দরকারি কাজ করতে পারেন। আর নয়তো একটা সময় পরবর্তীতে যখন আপনার একটা ভালো অ্যামাউন্ট হবে তখন আপনি এটা চাইলে সঞ্চয়পত্র বা আপনি ট্রেজারি বন্ড বা যে কোনো জায়গায় আপনার সুবিধা মতো বিনিয়োগ করতে পারেন। দ্বিতীয় সুবিধা হলো যে ধরুন আপনার কাছে এখন এই মুহূর্তে কিছু টাকা আছে, এখন আপনি নিশ্চিত না যে এটা আসলে এই টাকাটা আপনি কতদিন আপনি বিনিয়োগ করতে পারবেন বা কতদিন আপনি ধরে রাখতে পারবেন। যে কোনো সময় আপনার টাকার দরকার হতে পারে। যদি এমন ক্ষণস্থায়ী হয় তাহলে আপনি এই ক্ষেত্রে প্রাইজবন্ড কিনে রাখতে পারেন। যেহেতু প্রাইজবন্ড যে কোনো সময় আপনি সমপরিমাণ টাকা দিয়ে আপনি ভাঙাতে পারছেন, কোনো লস নেই। আর যদি লটারিতে যদি বা ড্রতে যদি আপনার মিলে যায় তাহলে তো ভালোই ভালো একটা অ্যামাউন্ট পেলেন। সেক্ষেত্রে আপনার যদি কোনো ক্ষণস্থায়ী সময়ের জন্য আপনার কাছ থেকে যদি কোনো টাকা থাকে তাহলে আপনি সেই টাকা দিয়ে আপনি প্রাইজবন্ড কিনে রাখতে পারেন এবং যখন দরকার হবে তখন আপনি আবার ভাঙিয়ে আপনার নিজের কাজ করতে পারেন। তৃতীয় যে বিষয়টি, এটা হলো একটা প্রাইজ বন্ডের একটা অসুবিধা, সেটা হলো যে ধরুন আপনি এক লাখ টাকার প্রাইজবন্ড কিনেছেন। এই প্রাইজবন্ড কেনার পরে আপনি এক বছর এটা ধরে রেখেছেন, মানে এক বছর যে চারটা ড্র অনুষ্ঠিত হয়েছে সেই চারটা ড্রতে আপনি মিলিয়েছেন, কিন্তু ওই ড্রতে আপনি কোনো পুরস্কার পাননি। তাহলে এখন দেখা গেল যে আপনি এক লাখ টাকা আপনি প্রাইজবন্ড কিনেছিলেন, কিন্তু এই এক লাখ টাকায় আপনার যেহেতু পুরস্কার পাননি তার মানে এই এক লাখ টাকা থেকে আপনার কোনো রিটার্ন আসেনি, অর্থাৎ রিটার্ন হলো শূন্য। আপনি যদি এটা যদি এক লাখ টাকা যদি সঞ্চয়পত্র কিনতেন বা ট্রেজারি বন্ড কিনতেন বা অন্য কোনো জায়গায় যদি বিনিয়োগ করে রাখতেন তাহলে হয়তো কিছু মুনাফা আপনি পেতেন। যেহেতু শুধুমাত্র পুরস্কার পেলেই আপনার আয় হবে, এছাড়া আপনার কোনো আয় নাই, সেক্ষেত্রে একটা অসুবিধা যে আপনার এক লাখ টাকায় কোনো আয় হলো না এক বছরে, এটাই হলো একটা অসুবিধা। এখন আপনি প্রাইজবন্ড সম্পর্কে বিস্তারিত জানলেন, তিনটি সুবিধা এবং অসুবিধাও জানলেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে আপনি জানলেন প্রাইজবন্ড সম্পর্কে। তবে আপনি ভেবে দেখতে পারেন, যদি আপনার এই বিষয়গুলোর সাথে যদি মিলে যায় তাহলে আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন এবং দেখতে পারেন যে প্রাইজ বন্ডে আপনার ভাগ্য খোলে কিনা। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।